বলে আরবি ভাষার আলিফ থেকে ইয়া পর্যন্ত টান দিয়ে দেখেন, আল্লাহ আমার নবীর প্রত্যেকটা নামের প্রথম অক্ষর দিয়ে ওই ভাষা সাজাইছেন।
আরবি ভাষার আলিফ থেকে পর্যন্ত টান দিয়ে দেখেন, আল্লাহ আমার নবীর প্রত্যেকটা নামের প্রথম অক্ষর দিয়ে ভাষা সাজাইছেন।
আপনি যদি আলিফ টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বা টান দেন আমার নবী বাশির, আপনি যদি তা টান দেন আমার নবী তাকি মুত্তাকি পরহেজগার, আপনি যদি সা টান দেন আমার নবী আস-সাকিব ধ্রুবতারা, আপনি যদি জিম টান দেন আমার নবী জামিল, আপনি যদি হা টান দেন আমার নবী হামেদ মাহমুদ আহমদ, আপনি যদি খা টান দেন আমার নবী খাতামুন নবীন, আপনি যদি দাল টান দেন আমার নবী দাইয়ান ইলাল্লাহ, আপনি যদি জাল টান দেন আমার নবী জাকি মেধাবী, আপনি যদি র টান দেন আমার নবী রহমাতুল লিল আলামিন, আপনি যদি জা টান দেন আমার নবী জাইরুল জান্নাহ, দুনিয়ায় থেকে জান্নাত ভ্রমণ করে আসছেন।
আপনি যদি আলিফ টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বা টান দেন আমার নবী বাশির, আপনি যদি তা টান দেন আমার নবী তাকি, তাকি পরহেজগার, আপনি যদি সা টান দেন আমার নবী আস-সাকিব ধ্রুবতারা, আপনি যদি জিম টান দেন আমার নবী জামিল, আপনি যদি হা টান দেন আমার নবী হামিদ আহমদ, খা টান দেন আমার নবী খাতামুন নবীন, আপনি যদি দাল টান দেন আমার নবী দাইয়ান ইলাল্লাহ, আপনি যদি জাল টান দেন আমার নবী জাকি মেধাবী, আপনি যদি র টান দেন আমার নবী রাহমাতুল লিল আলামিন, জা টান দেন আমার নবী জাইরুল জান্নাহ, দুনিয়ায় থেকে জান্নাত ভ্রমণ করে আসছে।
আপনি যদি সিন টান দেন আমার নবী সাইয়্যিদুল বাশার, আমার নবী সাকিয়ে কাউসার।
আপনি যদি সিন টান দেন আমার নবী সাইয়্যিদুল বাশার, আমার নবী সাকিয়ে কাউসার।
আপনি যদি শিনকে টান দেন আমার নবী শফিউল মুজনিবিন, আপনি যদি সাদকে টান দেন আমার নবী সফিউল্লাহ, আপনি যদি দদকে টান দেন আমার নবী দামিন, উম্মতের জিম্মাদার।
আপনি যদি শিনকে টান দেন আমার নবী শফিউল মুজনিবিন, আপনি যদি সাদকে টান দেন আমার নবী সফিউল্লাহ, আপনি যদি দদকে টান দেন আমার নবী দামিন, উম্মতের জিম্মাদার।
আপনি যদি তকে টান দেন আমার নবী তয়িব, আমার নবী তাহির।
আপনি যদি তকে টান দেন আমার নবী তাইয়িব, আমার নবী তাহির।
আপনি যদি জকে টান দেন আমার নবী জাহির।
আপনি যদি জাকে টান দেন আমার নবী জাহির।
বেদাতিরা বলে নবী গায়েবও জানে জাহেরও জানে, বলেন গায়েব জানেন শুধু।
বেদাতীরা বলে নবী গায়েবও জানে জাহেরও জানে, বলেন গায়েব জানেন শুধু।
আপনি যদি আইনকে টান দেন আমার নবী আব্দুল্লাহ।
আইনকে টান দেন আমার নবী আব্দুল্লাহ।
আপনি যদি গাইনকে টান দেন গয়ুর মানে আত্মমর্যাদা।
আপনি যদি গাইনকে টান দেন গুয়ুর মানে আত্মমর্যাদা।
নবী বলেছেন আমি তোমাদের মধ্যে আগিয়ার সবচেয়ে বেশি আত্মমর্যাদাশীল।
নবী বলেছেন আমি তোমাদের মধ্যে আখিয়ার সবচেয়ে বেশি আত্মমর্যাদাশীল।
আপনি যদি ফাকে টান দেন আমার নবী ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী।
ফাকে টান দেন আমার নবী ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী।
আপনি যদি কফকে টান দেন আমার নবী কারিউল কোরআন, কোরআনের সর্বপ্রথম পাঠক।
আপনি যদি কফকে টান দেন আমার নবী কারিউল কোরআন, কোরআনের সর্বপ্রথম পাঠক।
আপনি যদি কাফকে টান দেন আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের দায়িত্বশীল।
আপনি যদি কাফকে টান দেন আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের দায়িত্বশীল।
আপনি যদি লামকে টান দেন আমার নবী লাইমুশ শাইতান, শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী।
আপনি যদি লামকে টান দেন আমার নবী লাইমুশ শাইতান, শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী।
আপনি যদি মিমকে টান দেন আমার নবী মুহাম্মদ, আমার নবী মাহমুদ, আমার নবী মাহমুদ মাহবুব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি যদি মিমকে টান দেন আমার নবী মুহাম্মদ, আমার নবী মাহমুদ, আমার নবী মাহমুদ মাহবুব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি যদি ওয়াওকে টান দেন আমার নবী ওয়াকিল।
আপনি যদি ওয়াওকে টান দেন আমার নবী ওয়াকিল।
আপনি যদি নুনকে টান দেন আমার নবী নাজির।
আপনি যদি নুনকে টান দেন আমার নবী নাজির।
আপনি যদি হাকে টান দেন আমার নবী হাদি লিল আলাম।
আপনি যদি হাকে টান দেন আমার নবী হাদি লিল আলাম।
আপনি যদি হামজাকে টান দেন আমার নবী আল আমিন।
আপনি যদি হামজাকে টান দেন আমার নবী আল আমিন।
আপনি যদি ইয়াকে টান দেন, আহারে মালিক কত মায়া করে ডাক দিয়েছেন ইয়াসিন।
আপনি যদি ইয়াকে টান দেন, আহারে মালিক কত মায়া করে ডাক দিয়েছেন ইয়াসিন।
কি বলবো আসলে, আমার নবীকে আল্লাহ যা দিছেন তো সব সেরা সেরা জিনিস দিছেন।
কি বলবো আসলে, যা দিছেন তো সব সেরা সেরা জিনিস দিছেন।
চোখ দিছেন তো সেরা, কান দিছেন তো সেরা, ঠোঁট দিছেন তো সেরা, হাসি দিছেন তো সেরা, আরে কয়টা বলবো, এমনকি ঘাম দিছেন, ঘাম ওইটাও সেরা।
চোখ দিছেন তো সেরা, কান দিছেন তো সেরা, ঠোঁট দিছেন তো সেরা, হাসি দিছেন তো সেরা, আরে কয়টা বলবো, এমনকি ঘাম দিছেন, ঘাম ওইটাও সেরা।
কেন? আমার আপনার ঘামের দুর্গন্ধে ধারে কেউ কাছে কেউ বসতে পারে না।
আমার আপনার ঘামের দুর্গন্ধে ধারে কেউ কাছে কেউ বসতে পারে না।
আর নবীর ঘাম সাহাবা একরাম সংগ্রহ করতেন কেন?
আর নবীর ঘাম সাহাবায়ে কেরাম সংগ্রহ করতেন কেন?
অনুষ্ঠান হইলে লাগায়া দিতেন, গোটা প্রোগ্রাম সুঘ্রাণে মৌ মৌ করত।
অনুষ্ঠান হইলে লাগায়া দিতেন, প্রোগ্রাম সুঘ্রাণে মৌ।
আল্লাহ কিতাব দিছেন তো সেরা কিতাব কোরআন। আল্লাহ উম্মত দিছেন তো আমাদেরকে দিছেন খায়র উম্মাহ, সেরা উম্মাহ। আল্লাহ বন্ধু দিছেন তো আবু বকরের মতো সেরা বন্ধু দিয়ে দিছেন। আহা, এসবগুলোরে আলাদা আলাদা আলোচনা করলে রাত শেষ হবে। আমি শুধু একটা কথাই একটু আগাই, সেটা হচ্ছে আল্লাহ বরকত দিছেন তো সব বরকত যেন আমার নবীর সাথেই আল্লাহ দুনিয়ায় পাঠায়া দিছেন। আল্লাহ নবী যখন হযরতে আমেনার পেটের মধ্যে বরকত বরকত শোনাইতেছে, হযরত আমেনা নিজে বলেছেন, আমি যখন জমজমের কাছে পানি আনতে যাই, ও দোস্ত যুবকরা বলতো কুয়ার মধ্যে পানি নিচে থাকে না উপরে থাকে? হযরত আমেনা বলেন, আমি যখন কুয়ার পারে যাই, আমি খেয়াল করি সব পানি আস্তে করে উপরের দিকে চলে আসে। আমার পানি ওঠানো শেষ হয়ে গেলে আবার পানি জায়গায় নিচে চলে যায়। মক্কার মেয়েরা বলে, আমেনা ও বোন তুমি একটু দাঁড়াও, আমরা পানি ওঠানোর পর তারপর তুমি জায়গা ছাইরো। বরকত আর বরকত। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, আমি গরিব মানুষ, আমরা গরিব মানুষ ছিলাম, তায়েফ থেকে দুর্বল বাহনে করে মক্কায় আসতেছি, একটা বা বাচ্চা নিব, লালন পালনের বিনিময়ে কিছু পয়সা পাবো এই আশায়। যেহেতু গরিব মানুষ, বাহন দুর্বল, তায়েফ থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে, সবার পরে মক্কায় ঢুকেছি। ঢুকে শুনেছি ধনী ঘরের ছেলে পেলে যেগুলো আছে সব আগে আগে সবাই নিয়ে নিস, টাকা বেশি পাবে। হযরতে হালিমা বলেন, খবর পেলাম একটা বাচ্চা আনার জন্যে কেউ যায় নাই। কেন? বলে বাচ্চার বাবা নাই, এতিম, পয়সা দিবে কি? আরে হযরত হালিমা বলেন, স্বামীকে বললাম পয়সা লাগবে না, চলেন ওই এতিম বাচ্চাটা নিয়ে নিয়ে যাই, খালি হাতে যাওয়ার দরকার কি? আসলে কপাল খুব বলেন, আসলে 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 হযরত হালিমা বলেন, মনোযোগ নষ্ট হয়, বসেন আপনি, আপনিও শোনেন। আমি যখন বোন আমেনার ঘরে যাই, ওই আদরের দুলাল রে দেখে আমি আর চোখ ফিরাইতে পারি না। হলে আল্লাহ কত সুন্দর করে বানাইছে। দৌড়ে যায় যখন বুকের মধ্যে জড়াইয়া ধরি, হযরত হালিমা বলেন, আমার কাছে মনে হইল বাচ্চাটাও যেন আমারে জড়াইয়া ধরছে, আসলে নিজেই জড়াইয়া ধরছে এমন ভাবে যেন ওই বাচ্চাও ধরছে। হযরত হালিমা বলেন, স্বামীকে বললাম টাকা পয়সা লাগবে না, বড় এক নিয়ামত পায়া গেছি, চলেন। বলে যেই যায় বাহনের মধ্যে বসছি, বাচ্চা আমার কোলে, সামনে আমার স্বামী, অমনি বাহন ধপাস করে জমিনে বসে পড়ছে। আমি অবাক হয়ে গেছি, এই এই বাহন আমাদেরকে তায়েফ থেকে নিয়ে আসছে, বাচ্চা এত ভার তো না যে জমিনে বৈশা পড়বে, আমার কাছে কেমন কেমন জানি লাগতেছে।
স্বামীকে বললাম, আপনি একটু নেমে দাঁড়ান তো দেখি।
স্বামীকে বললাম, আপনি একটু নেমে দাঁড়ান তো দেখি।
বলে যেই না আমার স্বামী একটু নেমে দাঁড়ালেন, অমনি বাহন লাফ দিয়া একদম দাঁড়ায় গেছে।
যেই না আমার স্বামী একটু নেমে দাঁড়ালেন, অমনি বাহন লাফ দিয়া একদম দাঁড়ায় গেছে।
আমি আমার স্বামীকে বললাম, আবার ওঠেন তো দেখি সামনে।
আমি আমার স্বামীকে বললাম, আবার ওঠেন তো দেখি সামনে।
আমার স্বামী আবার উঠলেন, আবার বাহন ধপাস করে বসে পড়ছে।
আমার স্বামী আবার উঠলেন, আবার বাহন ধপাস করে বসে পড়ছে।
স্বামীকে বললাম, আবার একটু নাইমা দাঁড়ান তো দেখি।
স্বামীকে বললাম, আবার একটু নাইমা দাঁড়ান তো দেখি।
স্বামী যখন আবার নেমে দাঁড়ালেন, অমনি বাহন আবার লাফ দিয়া দাঁড়ায় গেছে।
স্বামী যখন আবার নেমে দাঁড়ালেন, বাহন আবার লাফ দিয়া দাঁড়ায় গেছে।
হযরত আমিনা বলেন, লাফের ধরন দেখে বুঝতেছি ঘটনা অন্য কিছু,
ঘটনা অন্য কিছু,
সন্দেহ লাগতেছে।
সন্দেহ লাগতেছে।
স্বামীকে বললাম, দেখি এইবার আপনি সামনে না বসে একটু পেছনে যায় বসেন তো। বলে যেই না আমার স্বামী পেছনে যায় বসলেন, অমনি বাহন লাফ দিয়া উঠা এখন সবার আগে আগে দৌড়ায়। আল্লাহ দেখা দিয়েছেন, ও হালিমা, আমার বন্ধু, ছোট বাচ্চা, তোমার কাছে কোনো দাম নাই, তোমার স্বামী পিঠ দিয়ে বসছে, পিঠ দিয়ে বসছে। এরে যুবক, তুমি ইমানের কথা বলো যে জমিনে নবীর এশকার।